নমস্কার, আমি এখন আছি University of Calcutta department of botany, যেখানে উদ্ভিদ জীবাশ্ম নিয়ে কাজ করা হয়। এটা হচ্ছে শতাব্দীরও বেশি প্রাচীন বিশ্ববিদ্যালয়। সেখানে উদ্ভিদবিদ্যা বিভাগে আছি। এখানে রিসার্চ স্কলার বিনোদ সরদার। হ্যাঁ, আমরা জেনে নেব উদ্ভিদ জীবাশ্ম সম্পর্কে তার কাছে একটা ধারণা। বিনোদদা, এখানে আপনি কতদিন কাজ করছেন?
হ্যাঁ, আমি তো আগে জানা জরুরি আমি কি নিয়ে কাজ করি। এটা কলকাতা বিশ্ববিদ্যালয় সবথেকে অনেক যতগুলো সাবজেক্ট তৈরি হয়েছে তৎকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজ আমলে, এটা একশো বছরও অধিক প্রাচীন। সেই সময় যে উদ্ভিদবিদ্যা বিভাগ খোলা হয়েছে, এটা তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ, বালিগঞ্জ সায়েন্স কলেজ বলে। এই বটানি ডিপার্টমেন্টে একটা বিশেষ একটা ব্রাঞ্চ, যাকে বলা হয় প্যালিওনো প্যালিও বটানি ও প্যালিনোলজি ডিপার্টমেন্ট। প্যালিও বটানি মানে যে প্রাচীন উদ্ভিদ চর্চা, যে সমস্ত উদ্ভিদ পৃথিবী থেকে হারিয়ে গেছে বা আছে, যাদের ফেলে আসা জীবন পাথরে পরিণত হয়েছে, তাকে জীবাশ্ম বলে।
আচ্ছা।
জীবাশ্ম হলো জীবনের যে বিবর্তন, জীবনটা যে লক্ষ লক্ষ কোটি বছর আগে তাদের যে ছাপ রেখে গেছে সময়ের সেই প্রাচীনকালে, সেই ছাপ যখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, সেটাকেই আমরা চিহ্ন বা ছাপকেই আমরা জীবাশ্ম বলছি।
আচ্ছা।
এই যে আমরা কয়লা, এটা আমাদের ব্যবহারিক ক্ষেত্রে কাজে লাগে, বা খনিজ তেল, এগুলো অবশ্যই জীবাশ্ম। কোনো একটা উদ্ভিদের দীর্ঘ লক্ষ লক্ষ বছর আগে মাটির তলায় চাপা পড়ে সেখানকার চাপ এবং তাপে কয়লায় রূপান্তরিত হয়েছে। এই যে তার একটা ধারাবাহিক একটা রূপান্তর, সেই রূপান্তর নিয়ে চর্চা করা কাজ হলো প্যালিওবোটানি। এবং উদ্ভিদের যে যে সমস্ত জনন অঙ্গ আছে, মূলত পুরুষ জননাঙ্গের যে একক, যেটাকে আমরা পরাগ রেণু বা পোলেন গ্রেনস বলি, এই পোলেন গ্রেনস নিয়ে যখন চর্চা করা হবে, বা বর্তমান যুগেরও পোলেন গ্রেনস, স্পোর, যেটা ফাঞ্জি বা অন্যান্য উদ্ভিদে যদি পরা মানে স্পোর নিয়ে যদি চর্চা বা রেণু নিয়ে চর্চা করা হয়, তখন তাকে আমরা বলবো তোমার কি না হচ্ছে কি প্যালিওবোটানি এবং প্যালিনোলজি। এখানে অনেক ফসিল আছে, দেখাও এগুলো সব।
আচ্ছা বিনোদবাবু, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে আমাদের প্রাত্যহিক জীবনে জীবাশ্মর কী ভূমিকা, বা আমরা এই যে জীবাশ্ম নিয়ে যে এত আমরা গবেষণা করছি, সেই জীবাশ্মের প্রাত্যহিক জীবনের ভূমিকাটা একটু বলুন।
আচ্ছা, প্রথমত আমরা যে প্রথমত জীবাশ্ম চর্চা কেন করব, তার কারণ হচ্ছে কি, জীবাশ্ম ফেলে আসা জীবনের যে বিবর্তনের যে রূপান্তর, একটা উদ্ভিদ কিভাবে থেকে একটা উদ্ভিদ থেকে আটার উদ্ভিদের সৃষ্টি হয়েছে, এই যে বিবর্তন বোঝা, এই বিবর্তন বোঝার যে একটা প্রাচীনতার যে ছাপ, সেটা কিন্তু ডাইরেক্ট জীবাশ্ম থেকে বোঝা যায়। মানে আমি বিবর্তনটা হয়েছে কিনা তা বোঝার জন্যে জীবাশ্ম একটা বড় এভিডেন্স।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এবার হচ্ছে কি আরেকটা যেটা বড় এভিডেন্স যেটা অ্যাপ্লিকেশান হয়, সেটা হলো কি না, এই যে কয়লা, কয়লা কোন উদ্ভিদ থেকে এসেছে, কত যুগ আগে এসেছে, আমাদের ভারতবর্ষে যে সমস্ত কয়লা পাওয়া যায় সেই কয়লাগুলো কি কি না মূলত হচ্ছে কি বিটুমিনাস কয়লা।
আচ্ছা।
কিন্তু একটা কয়লার রূপান্তর হয় কীভাবে, পিট, লিগনাইট, bituminous এবং অ্যানথ্রোপোসাইট।
Bituminous, lignite, bitumen, anthracite, anthracite.
তাই অ্যানথ্রাসাইট আমাদের ভারতবর্ষে বেশি পাওয়া যায় না, কিন্তু আমাদের ভারতবর্ষে বেশি পাওয়া যায় কোনটা, বিটুমিনাস জাতীয় কয়লা, যেটা পারমিয়ান যুগে তৈরি হয়েছে। তা এই যে প্রথমে পিট আসছে, তারপরে লিগনাইট, এই যে রূপান্তর, এটা কিন্তু সব সম্পূর্ণ জীবাশ্মগত হয়ে। আর যে খনিজ তেল, এটা অবশ্যই জীবাশ্ম। বিভিন্ন যে ফাইটোপ্ল্যাঙ্কটন, যেগুলো ছোট ছোট আণুবীক্ষণিক ভাসমান যে সমস্ত সমুদ্র উদ্ভিদ, সেগুলো যখন সমুদ্রতলায় জমা পড়ে গিয়ে তার উপরে যখন চাপ পড়ে, সে রূপান্তর হয় খনিজ তেল। আর খনিজ তেল ছাড়া তো আমাদের তো সভ্যতাই অচল।
আচ্ছা।
গাড়ি চলবে কিভাবে, প্লেন চলবে কিভাবে, পুরো অটোমোবাইলস তো খনিজ তেলের উপর ডিপেন্ডেন্ট।
হুম হুম হুম। একদম একদম।
আমি একটা এভিডেন্স দেখাবো কিভাবে একটা জীবাশ্ম, জীবাশ্ম অনেক ভাগ আছে, জীবাশ্মের একটা আমি কম্প্রেশন লিপ ফসিল দেখাবো। আপনারা ফার্ম দেখেছেন, এই পাথরের গায়ে, পাথরের গায়ে কিন্তু এই যে ছাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুন্দর একটি ফার্নের ফসিল। আর ফার্ন এখানে যে একটা এ রয়েছে, পাথরের গায়ে একটা রূপ, হ্যাঁ, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটাও এক রকমের একটা কিন্তু ফসিল। তা একটা সম্পূর্ণ যে উড ফসিল হয়ে যেতে পারে, গাছের গুঁড়ি যে পাথরে পরিণত হয়েছে তার প্রমাণ হচ্ছে এটা। একটা গাছের গুঁড়ি পুরোপুরি কিন্তু পাথরে পরিণত হয়েছে, এটা কিন্তু একটা পেট্রিফিকেশন বা উড ফসিল। আর একটা জিনিস দেখাবো, আমরা তো সুন্দরবনের মানুষ, সুন্দরবনের মানুষ তারা হচ্ছে কি কত প্রাচীন, কত প্রাচীনতার ছাপ রাখতে পেরেছে, এটা কিন্তু জীবাশ্ম চর্চার মধ্যে মানব সভ্যতার বিবর্তন কিভাবে হয়েছে, তার কালচারাল বিবর্তন কিভাবে হয়েছে, সেটা কিন্তু জীবাশ্ম চর্চা করে পাওয়া যায়। মানে মানব সভ্যতা কত পুরাতন সেটা আমি আমি সুন্দরবন এলাকার মানুষ, সুন্দরবন এলাকায় কত প্রাচীন তার একটা প্রমাণ আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষণায় কাজ হয়েছে। কতগুলো পটারি আমি দেখাচ্ছি। এখানে একটা পটারি রয়েছে, এই পটারিটা কিন্তু তিলপি থেকে পাওয়া গেছে, যার কিনা টিএল ডেটিং করা হয়েছে দু হাজার ছশো তিরিশ, মানে আজ থেকে দু হাজার ছশো বছর আগে, মানে বুদ্ধের সমসাময়িক কালে এখানে কিন্তু আমাদের সুন্দরবন এলাকায় সভ্যতা গড়ে উঠেছে এবং এত সুন্দর সুন্দর পাত্র তৈরি হয়েছে। এখানে আরো অনেকগুলো পাত্র রয়েছে তলায়। এই যে এই যে ক্লে কালারের যে পাত্রগুলো, এগুলো ইন্ডিকেট করে মৌর্য যুগের, আর যে কালো কালারের যে পাত্রগুলো ইন্ডিকেট করে কিন্তু কুষাণ যুগের। আর এইটাও কিন্তু তোমার হচ্ছে কি মৌর্য যুগের। এগুলো দেখতে ক্লে কালার, কিন্তু এটা খুব হার্ডি, প্রচণ্ড হার্ডি। এবারে আমরা আসবো যে বিভিন্ন রকমের উড ফসিল। এখানে একটা জিনিস দেখাবো, এখানে একটা পৃথিবীর যত মূল্যবান রত্ন রয়েছে তার মধ্যে যে রত্নগুলো ধরা হয় অ্যাম্বার, যেটা কিনা মণিমুক্ত হীরের থেকেও প্রাচীন। এটা কি জিনিস? এই যে রেজিন, রেজিন যখন জীবাশ্মে পরিণত হয়, রেজিন যখন জীবাশ্মে পরিণত হয় তখন তাকে আমরা অ্যাম্বার বলি। এই অ্যাম্বার থেকে মূল্যবান রত্ন তৈরি হয়, খুব মূল্যবান রত্ন তৈরি হয়। এই রেজিনের একটা ইম্পর্টেন্সই আছে, এর ভেতরে পরাগরেণু ও বিভিন্ন ইনসেক্ট খুব সুন্দরভাবে প্রিজার্ভ বা সংরক্ষিত। আপনারা জুরাসিক পার্ক সিনেমা দেখেছেন, সেখানে লক্ষ্য রাখবেন এই অ্যাম্বারের ভিতরে একটি মশা সংরক্ষিত ছিল, যার দেহে কিন্তু ডাইনোসরের রক্ত ছিল। সেই রক্ত ডাইনোসরের রক্তের থেকে রক্তের কোষের ডিএনএ নিয়ে পরবর্তীকালে ডাইনোসর তৈরি করেই জুরাসিক পার্ক সিনেমাটা তৈরি হয়েছে। এই যে মূল প্রতিপাদ্য, এর পেছনে সেই অ্যাম্বারের গল্পটা রয়েছে।
হুম
এখানে প্রচুর জীবাশ্মগত নমুনা রয়েছে, প্রচুর জীবাশ্মগত নমুনা রয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই যে জীবাশ্ম যে গবেষণা কেন্দ্র, এটা কিন্তু ভারতের দ্বিতীয় বৃহত্তম। একে আছে Birbal Sahni, Birbal Sahni Institute of Paleobotany B S I P, এটা লখনৌতে রয়েছে। তারপরে যে দ্বিতীয় বৃহত্তম বড় মিউজিয়াম, সেটা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে।
হুম
এখানে প্রফেসর সুবীর বেরার নেতৃত্বে যে গবেষণাটা হয় মূলত পাস্ট ক্লাইমেট চেঞ্জ, মানে প্রাচীনকালে মানে আবহাওয়া কেমন ছিল, এবং তার সাথে সাথে প্যালিনোলজিরও কাজ হয়, মানে পোলেন গ্রেনস চর্চা নিয়ে কাজ হয়। যেমন হচ্ছে কি একটা উদাহরণ দেব, মধু, মধুর ভেতরে কি কি পরাগরেণু আছে সেই চর্চাও হয়, যেটাকে আমরা মেলিসো প্যালিনোলজি বলি। আবার পরাগরেণু দিয়ে অপরাধ চিহ্নিত করা হয়, সেটা সেটাকে আমরা সেই ব্রাঞ্চটাকে বলি কি না হচ্ছে কি ফরেন্সিক প্যালিনোলজি। একজন অপরাধী সে মার্ডার করেছে, সে তার মার্ডার সে কে করেছে তার ট্রেস কিন্তু এই পরাগরেণু দিয়ে কিন্তু খুঁজে পাওয়া যায়, এটা ফরেন্সিক প্যালিনোলজি বলে।
আচ্ছা, এটা তো খুব দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার।
হ্যাঁ, এটা কিন্তু
ওই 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 বিষয়টাকে আরেকবার একটু বলো।
ফরেন্সিক প্যালিনোলজি কি, ধরো কেউ কাউকে মার্ডার করেছে, ছুরি দিয়ে হোক বা শ্বাস টিপে হোক, বিভিন্ন মার্ডার করেছে। এবারে সেই সেখানকার তার জায়গা থেকে পরাগরেণু দিয়ে কিন্তু খুঁজে পাওয়া যায়। এই চর্চাটাকে আমরা ফরেন্সিক প্যালিনোলজি বলি। হ্যাঁ, এছাড়াও আবার পরাগরেণু দিয়ে বিভিন্ন রকম রোগের ট্রিটমেন্ট করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই যেমন কিছু যেমন পরাগরেণু, যেমন আমরা হোগলা স্টেশনের নাম শুনেছেন, এটা কিন্তু একটা বিশেষ উদ্ভিদ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এটা হোগলা উদ্ভিদ।
আচ্ছা, হোগলা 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 উদ্ভিদ, তাই তো?
হ্যাঁ, এই হোগলা উদ্ভিদের পরাগরেণু কিন্তু খাওয়া হয়।
আচ্ছা।
যারা দুর্বল অপুষ্টিতে ভোগে তাদের হোগলা পরাগরেণু তার সেখানে খাওয়ানো চলে। এবং আমরা গ্রামে দেখেছি হোগলার পরাগরেণু পায়েস করে খাওয়া হয়। হ্যাঁ, এই যে পরাগ পরাগরেণু কিন্তু জীবনের একটি মোড়ক, যে যার মধ্যে অসম্ভব পুষ্টিগুণ সমৃদ্ধ, যেটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী হিসেবে বিবেচিত মৌমাছি, যারা পরাগরেণু সংগ্রহ করে পরাগায়নের মা।
আচ্ছা আচ্ছা। আমরা ওই হোগলার পরাগরেণু সম্পর্কে একটু জানতে চাইছি।
আচ্ছা, আমরা যে পরাগরেণু কিন্তু আমরা বিভিন্ন ইথোলজিক্যাল কারণে পরাগরেণু বিভিন্ন সভ্যতায় দেশীয় মানুষরা পরাগরেণু খায় রোগ সারাতে এবং খাদ্য হিসাবে। তার একটা উদাহরণ দেব, আমরা হোগলা স্টেশনের নাম শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হোগলা স্টেশনের নামকরণ হয়েছে এটা বিশেষ উদ্ভিদ থেকে, হোগলা গাছ।
আচ্ছা।
হোগলা গাছের পরাগরেণু প্রচুর উৎপাদন হয়। এই।
আচ্ছা।